Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি Dantan এক ব্লকের অন্তর্গত ধানহেলিয়া গ্রামে। এখানকার শ্রী শ্রী বাবা হলেশ্বর জিউ গাজন মেলার শুভ সূচনা হলো। এই গ্রাম্য পরিবেশে সুন্দর সবুজ আয়নের মধ্যে চলছে গাজনের শুভ সূচনার পর্ব। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা, আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো আসুন আজকের এই প্রতিবেদন দেখুন এবং দেখতেই পাচ্ছেন ধনুচি নাচ চলছে। এবং যারা নতুন রয়েছেন আপনাদেরকে বলবো আমার ফেসবুক ফলো করে নিন এবং যারা ইউটিউবে দেখতে চান আমাদের ফেসবুকের ডিসক্রিপশানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকে, আপনারা পারলে সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন এবং ধানহেলিয়া গ্রামের যে সমস্ত এই গাজন মেলার কমিটির কার্যকর্তারা রয়েছেন ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে, কারণ এই সুন্দর মুহূর্তগুলো কচিকাঁচা থেকে শুরু করে বড়রা এখানে আনন্দ উপভোগ করেন। এই সুন্দর মুহূর্ত আজকে বিলুপ্তের মুখে, কিন্তু কিছু কিছু গ্রামে এটা প্রচলিত রয়েছে। জানি না কতদিন থাকবে এবং আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। এই সুন্দর মুহূর্ত আমাদের যেন যুগ যুগ থাকে, প্রজন্মর পর প্রজন্ম এই জিনিস আমাদের বেঁচে থাকুক, আমি এইটুকু সবার কাছে প্রার্থনা করি। এই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রদর্শন চলছে গাজন মেলার যে শুভ সূচনার মুহূর্তটা, সবাই আনন্দময় হয়ে ওঠে। এবং দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ধানহেলিয়া গ্রামের চণ্ডী মায়ের মন্দির এবং চলে এসেছি শিবালয় মন্দিরের কাছে, চলছে এখানে গাজন মেলার শুভ সূচনার পর্ব। দেখতে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।